এখন তিলক পড়ছে, সকালে যা অবস্থা, কাঁপছে পুরো ঠক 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 করে, নামাতেই পারছি না কিছুতেই। তো কত শাস্তি করে তো আবার নামালাম, না নামলে তো আমি বিছানা টিছানাগুলো তো পরিষ্কার করতে পারবো না, ঝেড়ে এগুলো সব ডেটল টেটল দিয়ে পুছতে হয়, পুছে তারপরে আরও অনেক কাজ থাকে, সেগুলোও সারতে হয়। দিলাম, দিয়ে তারপরে এগুলো সারলাম। যেগুলো পাতা থাকে সেগুলো ধোয়া, সেগুলো না নামলে তো হবে না, তারপরে পাম্প ছাড়বে, তার আগে আমার সব কাজগুলোও সারতে হবে। অনেক সমস্যা আছে, সেগুলো তো তোমাদের সাথে কিছুই ক্যামেরাবন্দি করতে পারি না, আর ভালো লাগে না, সেগুলো কী ক্যামেরাবন্দি করবো। তারপরে স্নান করে আসলাম, ওষুধ মাখা, বেডশোরের যে ওষুধ মাখা, তোমার তেল এসব মেখে এখন তিলক করছে।
মায়ের এই দেখো অয়েল ক্লথটা পাতা রয়েছে, অয়েল ক্লথের ওপরে মায়ের চাদর পাতা থাকে, বিছানায় বাথরুম পটি হয়ে যায়, বুঝেছো? ঠিক থাকে না, ধরে রাখতে পারে না।
এই আমার স্নান হয়নি, স্নান করতে আমার সব কাজ হয়ে গেছে, সব কাজ হয়ে গেছে।
এগুলোরই সমস্যা আছে, আরও সমস্যা আছে। তো সেগুলো আমার পরিষ্কার করতে হয়, না উঠলে তো সম্ভব না, তাই না?
এখন স্নান করে ঠাকুর ঘরে ঢুকবো, মায়ের রান্নাটা করবো, পুজো দেবো, তারপরে বেরোবো।
8টার সময় পাম্প ছাড়ে, তার আগে আমার সব এগুলো করতে হবে। তার মধ্যে দেখো নোংরার গাড়ি আসবে, সেইখানে হাগিস টাগিস সব ফেলতে হবে।
ভালো করে সিদ্ধ করে নিয়েছি। হ্যাঁ, কপি তো সিদ্ধই করতে হবে, বাঁধাকপি করবো আজকে।
এগুলো আমি কী দেখাবো, এগুলো কারোর দেখতে ভালোও লাগে না, কিছু না, এই জন্য আমি শেয়ারও করি না। নোংরার গাড়িতে এগুলো সব ফেলে তারপরে স্নান টান করে আমার ঠাকুর ঘরে ঢুকতে হবে।
সিটি মেরে নেবো।
ঠাকুর ঘরে ঢোকার পর তো আর এগুলো করা যায় না, ওই জন্য মাকে আগে ফ্রেশ করে তৈরি করে দিয়ে তারপরে আমি ঠাকুর ঘরে ঢুকি।
খেতে ইচ্ছা করে না বললে হবে?
আজকে রান্না করব ক্যাপসিকাম আছে আর বাঁধাকপি, ক্যাপসিকাম আর আলু অল্প দেবো, মা আলু খুব একটা পছন্দ করে না, এই দিয়ে বাঁধাকপিটা রান্না করব। আর পটল ভাজা ভেবেছিলাম করব, কিন্তু যা ভাবগতি দেখছি সকাল থেকে মার যা শরীরের অবস্থা দেখছি, পটল ভাজা খাবে কি না জানি না। পটল ভাজা তার জন্য আমি কাটিও নি করিও নি, কিন্তু খাওয়ার সময় মা বলছিল, কিরে পটল ভাজা করলি না? কিন্তু খেতেও না। কিন্তু করেছিলাম যে বাঁধাকপি, তোমাদের সঙ্গে শেয়ার করেছি, ভাত দিয়েছিলাম, একটুখানি খেয়েছে, তারপর খেতে পাইনি। সারাটা দিনই খুব খারাপ গেছে, মানে শুয়েই ছিল, শুয়েছিল মানে ঘুমিয়েছিল, একদম অচৈতন্য অবস্থায় ঘুমোনো ছিল, যেন কতদিন ঘুমোয়নি। মনটাও আমার খুব একটা ভালো না গো, কী করবো বুঝতে পারছি না। সারাদিন না মানে যে কীভাবে গেছে, আজকে শুধু উল্টো পাল্টা কাজ করেছি জানো। আরতি করেছি, আরতি যখন করছি, আরতি মানে একটা আরতি করেছি আর একটা আরতি বাকি, তারপরে আমি সেই শঙ্খ বাজানো হয়েছে, ভাবছি না আরতি শেষ, তারপর দেখি না এই আরতিটা তো করা হয়নি।
এখনো পুজো হয়নি গো, শশাটা ধুয়ে রেখেছি, ঘুটিটাও ধুয়ে রেখেছি।
এরকম সব উল্টোপাল্টাও কাজ করছি, মনটাও ভালো নেই।
আর এখানে দেখো ভাতটা হচ্ছে,
দেখো না কমিয়ে কমিয়ে করি, একটুখানি অসাধারণ করেছি, ওইটাও উতলে পড়লো।
আর এখানে ক্যাপসিকাম আর আলু বাঁধাকপি করবো।
ক্যাপসিকাম আলু দিয়ে বাঁধাকপিটা করেছি, বাঁধাকপিটা খুব সুন্দর হয়েছিল। কাঁচা লঙ্কা দিয়ে করছি, শুকনো লঙ্কা টঙ্কা না দিই না।
এই যে বাঁধাকপিটা সেদ্ধ হয়ে গেছে।
তা মায়ের নাকি ঝাল লেগেছিলো, একটা কাঁচা লঙ্কা দিয়েছি জানো, আর একটা গোটা দিয়েছি, যে লাগলে ডলে খাবে, একটা কেটে দিয়েছি, একটা গোটা ডলে দিয়েছি। আর এই দেখো মা এখানে বসা রোদে, ভীষণ কাহিল, আমি মাঝে মাঝে এসে দেখে যাচ্ছি তাও।
তারপরে মাকে ভাত দিলাম, মা খাবে না বলে আমি রোদ্রে বসেই খাও, রোদটা চলে যাবে।
খাও, খেতে পারবো, খাও। মুখে দিয়েছো? ভালো লাগছে? হ্যাঁ,
প্রথম প্রথম তো ভালো লাগে, তারপর খেতে ইচ্ছে করে না।
খাও, আস্তে আস্তে খাও। ওই জন্য তো এখানে দিলাম, রোদের মধ্যে বসে খাওয়া ভালো লাগবে। মালা ফোন জলের বোতল খেয়ে নাও।
মার খাওয়া হয়ে গেলে বাসনটা ওখান থেকে বেসিন থেকে ধুলাম, ধুয়ে মায়ের মুখটা ওখান থেকে পুছিয়ে দিলাম জলের হাত দিয়ে পুছিয়ে দিয়ে আমি বললাম তুমি রোদে বসো, এবার আমি একটু নিচে যাই, একটু রোদে বসি, নাহলে না সারাদিন এত জল ঘাটা হয় না গো, আমার গা হাত পা খুব চিবায় গো, খুব যন্ত্রণা হয়, রাতের দিকে বেশি যন্ত্রণা হয়। ধরো যেদিনকে একটু মেঘলা ওয়েদার, আমি রোদটা ঠিক মতো দাঁড়াতে পারলাম না, তখন আমার খুব যন্ত্রণা করে, বিশেষ বিশেষ করে পায়ের পাতাটা ভীষণ যন্ত্রণা করে, তার জন্য একটু রোদে দাঁড়াতেই হয়। গরমকালে না দাঁড়ালেও চলে, গরমকালে তাও বলতে এই বর্ষা যদি একটানা হয় তখন আবার যখন রোদটা উঠবে তখন একটু আবার দাঁড়াতে হয়। তা চলো একটুখানি যাই, গিয়ে একটু রোদে দাঁড়িয়ে আসি। মাকে বললাম তুমি এখানে বসো, আমি এসে তোমাকে ঘরে নেব, ততক্ষণে রোদ আছে, তুমি এখানে রোদে বসো, মা তো নিচে যেতে পারবে না, নিচে ভালো রোদ পড়ে, ওপরে রোদ আসে কিন্তু অতটা ভালো না, তো মায়ের পক্ষে যথেষ্ট, মা তো সিঁড়ি ভেঙে নামতে পারে না, পরে যদি সুস্থ হয় দেখা যাবে। তা মায়ের সাথে কথা বলে আমি নিচে যাব।
রোদ নেই কেন বসে রয়েছে জানি না। অল্প একটু ভাত খেলাম, তাও ভাত ওইটুকু রয়েছে। তুমি আর রোদ পাও না, নাও নাও। ভালো হয়নি বাঁধাকপিটা মা?
নিচে এসে দেখো একটু পাখির খাঁচার সামনে দাঁড়াই, আমার এত ভালো লাগে না, আমার ভীষণ ভালো লাগে গো। কিন্তু পাখিটাকে পুষলেই তো হয় না, যত্ন করতে হবে। এখন আমি সময়ও পাই না আর পেরেও উঠি না গো। আর তো আনলে তোমাদের দাদাভাই বলে ছোবেও না, কিচ্ছু করবে না, ওই জন্য আমি আর আনি না। একটা জীব এনে কষ্ট দেওয়া ও আমার ইয়ে হয় না। দেখো এখানে সব রোদ্রে দিয়েছি, মায়ের জামা কাপড় সব যতটুকু রোদ পড়ে হয়ে যায়, আমার অসুবিধা হয় না। চলে আসলাম নিচে, বেশিক্ষণ ছিলাম না, থেকে চলে আসলাম। এবার মাকে তুলে ঘরে নিয়ে যাব। মাকে বললাম ওঠো, আস্তে আস্তে করে গ্রিল ধরে ধরে এগো।
পারবো না, তবে কি করবো? মোটা চোখে তাহলে তো নিচ্ছি কি জন্য, তাহলে পেতে আসি।
মাকে নেওয়ার আগে ঘরে আগে তো অলকাটের উপরে ওই চাদরটা পেতে আসি, তা গিয়েই মা দাঁড়াতে পারবে না, গিয়েই ওখানে ধপাস করে বসে পড়বে, তখন নাহলে পাততে অসুবিধা হবে। সেই কারণে ক্যামেরাটা নিতে খেয়াল নেই, ক্যামেরাটা এখানে আছে, মাথায়ও থাকে না গো। অনেক জিনিস না তাড়াহুড়োর মধ্যে কাজ করি না, মাথায়ও থাকে না। কেউ একজন হেল্প করার থাকে, সে মনে করিয়ে দেয় বা সঙ্গে সঙ্গে ক্যামেরাটা ধরে, তাহলে হয়। নিজের একার হাতে করবো আবার ক্যামেরা ধরবো, এগুলো মনেই থাকে না গো। অনেক জিনিস, অনেক জিনিস। এই ভিডিওগুলো কেউ দেখুক না দেখুক, তার থেকে বড় কথা আমার কাছে থাকবে স্মৃতি হয়ে, আমার মায়ের অবর্তমানে দেখবো, তখন মনে হবে না মা আছে আমার কাছে, তাই না?
চলো ওঠো।
এই জন্য আমি চেষ্টা করি সব জিনিসগুলো মায়ের ক্যামেরাবন্দি করে রাখার, যাতে ভবিষ্যতেও আমি দেখতে পারি।
কি গো, এই গ্রিলটা ধরো, ওইটা না ধরো, গ্রিলটা ধরো, এদিকে এদিকে এদিকে।
এটা একদম জীবন্ত হাঁটা চলা একটা মানুষ, তাই না? সেই কারণে আমি সব ক্যামেরাবন্দি করে রাখি। আর আমার কিছু কিছু আত্মীয় পরিজনও আছে যারা দেখতে চায়, বয়স হয়ে গেছে। আমার মাসিরা, আমার এখনও দুই মাসি জীবিত আছে, দুই মাসি মারা গেছে। মায়েরা পাঁচ বোন, মা হচ্ছে দ্বিতীয় মেজো। বড় মাসি মারা গেছে, আর সেজো মাসিও মারা গেছে, ছোটো মাসি মারা গেছে, মানে একদম বড় আর একদম ছোট মারা গেছে।
এটা ধরো না, এটা ধরলে উল্টে যাবে, গ্রিল ধরে ধরে আসো।
আর দু মাসি আছে, আর মা একজন, তিনজন। তো তারাও দেখে ভিডিও, তারাও তো দেখে একটু শান্তি পাবে। তাদেরও অবস্থা খুব একটা ভালো না, বয়স হয়েছে তো, প্রত্যেকেরই কিছু না কিছু সমস্যা আছে, আসতেও পারে না এত দূর থেকে।
চলো চা খাইছি।
তার জন্য এই ভিডিওগুলো তারা দেখে, সেই কারণেই আমার ভিডিওগুলো করা। কিন্তু সব কিছু আমি ক্যামেরাবন্দি করতে পারি না, ওই যে বললাম হয়ে ওঠে না একার হাতে।
দুই হাত দাও, দুই হাত দাও,
অনেকেই বলে যে তোমার ভিডিও দেখলাম এরকম তোমার মায়ের অবস্থা, তাদের কাছে যে আমি এই জিনিসগুলো পৌঁছে দিতে পারি এটাই অনেক চেষ্টা করি, কিন্তু ওই বললাম একার হাতে হয়ে ওঠে না।
ধরো ধরো, ওই হাতটাতেও ধরো, দুটো হাত দিয়ে ধরো।
আমার হেল্প করার কেউ নেই গো, বিশেষ করে আমার এই ইয়েটায় ইউটিউবে হতো হতো হেল্প করার হতো। আসলে এত বছর ধরে করছি, সফল হয়নি তো, তাই না? তা হেল্প করার লোককে হেল্প করো, যদি সফল হতাম তখন দেখতে উপয়াজক হয়ে সবাই এগিয়ে আসতো, সে আমার ঘরের লোকই হোক বা বাইরের লোকই হোক, তখন তাদের মুখ আমার ক্যামেরায় দেখানোর জন্য জানে, দেখানো মানেই কত হাজার হাজার লাখ লাখ লোক দেখবে। সে যাই হোক, করে যাচ্ছি, জানি না কি হবে, করতে থাকি চলো। আমার বারান্দাতে একটা কলপ শিওল আছে, সেই কলপ শিওল, আর ঘরের সামনে একটা কলপ শিওল আছে, এই কলপ শিওল, এই দুটো কলপ শিওলের নিচের যে বিটটা, এই বিট দুটোতেই মায়ের একটু অসুবিধা হয়ে যায়। মা তো বেশিরভাগই পা ঘষিয়ে ঘষিয়ে হাঁটে, পা তুলতে পারে না, অসুবিধা হয়।
চলো চলো চলো, এই হাতে ধরো,
এই কলপ শিওলের দুটো বিটেরইতে একটু যা সমস্যা হয়, ওই জন্য একটুখানি সতর্ক থাকতে হয় এই ইয়েটায়।
দিয়ে ওষুধ খেয়ে
তো ঠিক আছে, এইটুকু সময় আসতে মায়ের কত টাইম লাগলো জানো? অনেকটা টাইম লাগলো। আমি তো কিছুটা কেটে বাদও দিয়ে দিয়েছি। তাই এই মায়ের অবস্থা, মায়ের আপডেটটা দিলাম। এবার গিয়ে এই যে মা ঘুমোবে না, ঠিক উঠবে 2:45 নাগাদ, কারণ আজকে তো খেয়েছে কোনো রকম। উঠে তখন ব্যাস আবার সে উঠে শরীরের মধ্যে উঠবে, অস্থির করে, সে কাঁদতে কাঁদতেই ওঠে। যদি জিজ্ঞাসা করি কী হয়েছে, জানি না আমার কি হয়েছে।
এখানে দেখো একটা ঠেকুয়া খাচ্ছে, ঠেকুয়াটা খুব ভালো করেছিল।
এই দেখো মা উঠেছে বিকেলে।
এই 2:30 2:45 বা 3টে এই সময় ঘুমটা ভাঙে। সকালে যে ভাত খাওয়ার পর যে ঘুমোয়, উঠেই তো আবার বোঝে না, খিদেতে শরীর করে আনছান, তাহলে আমার শরীর কেমন করে, শরীর কেমন করে। ঠেকুয়া দিলাম আর এই ফলটা কেটে দিলাম, একটু খেয়ে নিক। সকালে অন্যান্য দিন যা খায় আজকে না তাও খাইনি। বাঁধাকপি করেছিলাম আর কিছু করিনি, খায় না তো একটুখানি, তাও বাঁধাকপিটা অনেকটা ফেলে দিয়েছে, যতটুকু দিয়েছি একটুখানি খেয়ে বাদবাকিটা ফেলেই দিয়েছে। তা খেয়ে নিক। তোমাদের দাদাভাই এখনও স্নান করেনি, 2:45-এরও বেশি বাজে। আমি নিলাম একটা ঠেকুয়া, মাকেও দিলাম। খুব ভালো এই ঠেকুয়াটা করেছিল, খেয়ে আমার ভালো লাগছে ঠেকুয়াটা মা। হ্যাঁ, তিতকো তিতকো লাগছে, উল্টা পাল্টা বলে। আমি বলছি ফল খাবে না, আরে সকালে ফল কে খায়? আর সকাল 2:45 বাজে, তাহলে জল মিষ্টি লাগে। এখানে রান্না হয়েছিল আজকে দেখো এই ভেজ ডাল, বিট গাজর ফুলকপি সব দিয়ে। তার এখানে টর্চটা অফ ছিল, টর্চটা জ্বালালাম। সব সবজি দিয়ে ভেজ ডাল। রঙটা ঠিক আসছে না, রঙটা খুব সুন্দর হয়েছে, সেই তুলনায় আসছে না। আর এই পটল ভাজা, এই আজকের মেনু। ওখান থেকে মার জন্য অল্প একটু তাও রেখেছি, কী করে মুডের ঠিক নেই, এখন বলে এক পরে আর এক বলে, তো ওই জন্য রেখে বাদ বাকিটা নিয়ে আসলাম, যে দেখি খায় কি না খায়। নাহলে রাত্রে পটল ভেজে দেবো, ঘি দিয়ে পটল ভেজে দেখাবে। কী দেবো খাওয়া আমি কিছু বুঝতে পারছি না, ডালিয়াও তো রোজ দেওয়া যাবে না। চলো আমরা খেতে বসি। দাদা ঠাকুর ঘর থেকে এসছে, পর্দাগুলো সব খুললাম, কিছুটা তো মেয়ে খুলে রেখে গেছিলো, বাদ বাকি যতটুকু যা তোমার দাদাভাই খুললো, খুলে ওগুলো সব জায়গাটা জায়গায় রাখা হলো। খেয়ে নিই, দাদাভাইও বেরোবে। ভিডিওটা কী করছে কি হচ্ছে জানি না। মায়ের শরীরের অবস্থা খুবই খারাপ। দেখো তোমার ভাত দেখো,
কোথায়?
ওই যে।
না না, ভাত কমা, সবজির ডালে ভাত কমা।
ভিডিওটা আজকের মতন এখানে শেষ করছি, টাটা।